Hello friends, good evening জানিয়ে আমার এই নতুন ভিডিওটা শুরু করছি। এটা সন্ধ্যা থেকে শুরু করেছিলাম, কারণ তোমাদের দাদাভাই হঠাৎ মানে বাড়ি আসলো, তো তারপরে এই যে সন্ধ্যার সময় টিফিন করে নিয়েছি, মানে চাউমিন করেছিলাম আর কফি বিস্কিটস। আর এদিকে দেখো চিনি কি করছে।
সুন্দর।
কি খুব সুন্দর সোনাই, দেখাও তো।
একটা দুই দাও, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
একটা দূরে দাও, দেখতে পাচ্ছি না।
দেখতে পারতো না? খেয়ে নাও, খাও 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 খাও, তুমি খাও, আমি দেখাচ্ছি। এ নাও, এ দেখো, দেখতে পাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
রুটির ময়দা মাখা হয়ে গেছে, ওদিকে চাউমিন তো খেয়ে নিয়েছিলাম, আর এখন রুটি হবে, রুটি তরকারি, ডিম ভুজিয়া আর বেগুন ভাজা, সব কিছু কেটে গুছিয়ে রেখেছি।
2,000 years later.
তো এইটা হলো পরের দিনের ভিডিও, মানে আগের দিন তো তোমাদের দাদাভাই এসেছিলো, তো পরের দিনের ভিডিও। আর আমরা যেহেতু দীক্ষা নিয়েছিলাম, তো গুরুদেবকে খেতে দেবো বলে আর কি, তোমাদের দাদাভাই বাড়ি আসলেই ভেবেছিলাম যে গুরুদেবকে খেতে দেওয়া হবে, তো সেটাই কথা বলা
একটা একটা
এই যে
ছিল। তো ও ছুটি পেয়েছিল, তারপরে আমরা গুরুদেবকে খেতে দিয়েছিলাম, তো সেটাই।
এই ফুলগুলো নিয়ে এসছে, আর এই ফুলগুলো আমার বিয়েতে আমার খোপায় দেওয়া হয়েছিল। তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো সবাই দেখতে পারবে, কিন্তু যারা নতুন দেখছো তারা তো ভিডিও দেখতে হবে তাহলে গিয়ে বিয়ের ভিডিওগুলো।
নামটা বলো, নামটা।
আর এই ফুলগুলো সবগুলোই আমার খুব পছন্দের। আর যে দিদিভাইটা দিয়েছে সেটা তো, সেই দিদিভাইয়ের নামটা তো বলা হয়নি, সেই দিদিভাইটার নাম হলো ঝুমাদি, তাই তো? ঝুমাদি। হ্যাঁ, আমি এর আগে দেখেছি, মানে আমার দিদিভাইয়ের, মানে আমার ননদের ননদ আর কি। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এই ফুলগুলো তোমাদের পছন্দ কিনা সেটাও একবার জানিও। এই যে।
আর রান্নার ভিডিও সেরকমভাবে দেওয়া হয়নি, মানে সময় পাওয়া যায়নি। তো হচ্ছে দেখতেই পাচ্ছ এখন আমার এটা হলো আমার ছোটো মামি। ছোটো মামি এখন বেড়ে বেড়ে দিচ্ছে, মানে প্রথমে ঠাকুর মশাই মানে ওই যে গুরুদেবের জন্য আর কি সব কিছু এই যে বাড়া হচ্ছে ওনার জন্য। আর ওনাকে যা দিতে হবে সব একবারেই দিতে হবে, এরপরে আর উনি নতুন করে আর কিছু নেবে না। তো এইরকমই করা হয়েছে। আর হচ্ছে গুরুদেবকেও একটু ওয়েট করো দেখাচ্ছি। আর গুরুদেবকে জিজ্ঞাসাও করে নিয়েছি যে আপনাকে আপনার ভিডিও করা যাবে কিনা, তো বললো হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। তো চলো দেখতে থাকো। এই যে ইনি হলেন আমাদের গুরুদেব। আর গুরুদেব হচ্ছে যে আমার ছোটো মামার বাড়িতে যে কালী পুজো হয়েছিল, তো এই গুরুদেবই পুজো দিয়েছিল। আর মায়ের যে ভোগ রান্না হয় সেই ভোগের প্রসাদ তৈরি করার জন্য আমাকে ডেকেছিল, কিন্তু আমার যে বিয়ে হয়ে গেছে সেটা জানতো না। এবার পুজোর ভোগ রান্না করতে হয় ব্রাহ্মণের মেয়ে, কোনো ব্রাহ্মণের মেয়ে অথবা হচ্ছে গুরুদেবকে নিজেকে করতে হবে। তো আমি থাকলে আমাকে করতে হতো, কিন্তু আমি এমনিতেও ছিলাম না, আমি গেছি অনেকটা পরে, পুজো তখন মানে ভোগ রান্না হয়ে গেছিলো। তো তারপরে গুরুদেব নিজেই করেছিল। আর তারপরে দেখো আমরাও খাওয়া দাওয়া করে চলে এসেছি মায়াপুরে হাতি পরিক্রমা দেখবো বলে। আর মায়াপুর মানে বাড়ি গেলে তোমাদের দাদাভাই তো মায়াপুর যাবেই একবার, মানে সুযোগ পেলে যাবেই, এরকম একটা ব্যাপার। তো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হলে চলে এসেছি আমরা। আর আমরা এই ওপর থেকে দেখি, সবটাই তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
কই তুমি? ঠিক আছে। ও মাঝে।
আর মায়াপুরে আসবো আর তোমাদেরকে দেখাবো না, সেটা কি আর হয়? তোমাদের তো দেখাবোই। আর সত্যি কথা বলতে মানে যবে থেকে ভিডিও স্টার্টিং করেছি তো সময়ও কীভাবে কেটে যায়, আর সে যেখানেই যায় বা যেখানেই থাকি না কেন সময়ও সুন্দরভাবে কেটে যায়, আবার হচ্ছে মেমোরিজগুলোও মানে রাখা থাকে ভিডিওর মাধ্যমে। তো দেখো এখানে একটা মানে পার্কের মধ্যে, মায়াপুরের মধ্যেই এটা ছোটোদের আর কি। তো দোলনায় চেপে নিয়েছি। ও দেখো তোমাদের দাদাভাই চেপেছে, তারপরে আমিও চেপেছিলাম।
তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এটা হচ্ছে গীতা ভবন যে খাবার জায়গাটা রয়েছে ওখান থেকে কাছে এই দোলনা যেগুলো রয়েছে। যারা মায়াপুরের আশেপাশে আছে তারা তো জানো, আর যারা মায়াপুরে এসছো এর আগে তো চলে এসছো বা আসবে তারা চলে আসবে গীতা ভবনের পাশেই এই ছোটো মতো পার্কটা করা রয়েছে। আর এরপর তো আমি বাড়ি চলে এসেছি, আর আমার মামাদের বাড়িতে হরিনাম হচ্ছে। আর মায়াপুর সম্বন্ধে আর একটা কথা বলে দিই যে হাতি পরিক্রমা যদি কেউ দেখতে চাও তো শনিবার দিন করে আসবে। আর হচ্ছে হাতি পরিক্রমা প্রত্যেক বছর ওই যে রাস পূর্ণিমা থেকে, রাস পূর্ণিমার পর যে শনিবারটা পড়ে তখন থেকে শুরু হয়, আর তারপর শেষ হয় হচ্ছে যে ফাল্গুন মাসে হোলি উৎসব হয় দোলের, মানে আগের যে শনিবারটা পড়ে, দোল পূর্ণিমার আগের যে শনিবারটা পড়ে সেই পর্যন্ত হাতি পরিক্রমাটা সেই পর্যন্তই হয় আর কি। মানে রাস পূর্ণিমাতে শুরু হয় আর দোল পূর্ণিমা দোল উৎসবে শেষ হয়। তো এইটুকুই তোমাদের একটু জানিয়ে দিলাম, সবার তো আর জানা থাকে না। আর মায়াপুর আসবে এই সময়, শীতের সময় হাতি পরিক্রমা দেখবে না তো হয় না, খুব ভালো লাগবে, সব কিছু এনজয় করতে পারবে। আর তারপরে এই যে মামাদের বাড়ি হরিনাম হচ্ছে সেটাও একটু দেখে নাও।
হাই ফ্রেন্ডস, দেখো সকালবেলা এই যে উঠে পড়েছি আর ফ্রেশ হয়ে নিয়ে এখন তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটা, তরকারি আর হচ্ছে ডিম ভুজিয়া আর মিষ্টি, এগুলোই বানিয়েছি। কালকে ভেবেছিলাম রিলস ভিডিও বানাবো, কিন্তু করা হয়নি। কালকে মায়াপুরও গেছিলাম, সে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখাবো তোমায়? এরকমভাবে শুয়ে আছে কেন? এ দেখো কিভাবে শুয়ে আছে দেখো বন্ধুরা, কি অবস্থা। ব্যায়াম করছে নাকি পেটে?
আর এই যে ওই দিদিভাই যে ফুলগুলো দিয়েছিল এই এরকমভাবেই রেখে দিয়েছি। আর তারপরে দেখো সকালে এই ব্রেকফাস্টে এটাই বানানো হয়েছিল, মানে পরোটা আর তরকারি আর হচ্ছে ডিম ভুজিয়া, মিষ্টি, দই সবই আছে। তো এটাই এখন খাওয়া হবে। তারপর
এ কি এটা? এ নিয়ে ফোন নিয়ে, আর এই যে বাবারে,
দেখো ওরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর এদিকে এরা ফোন ঘাঁটছে, এদের কাজই হলো সবাই ফোন নিয়ে থাকা।
সারাদিন ফোন পেলে আর কিচ্ছু চাই না চিনি, তাই না?
এগুলো পেন্ডিং ভিডিও ছিল সেগুলোই আমি দিচ্ছি। আর নতুন ভিডিও খুব শীঘ্রই আসবে, মানে আজকে ভিডিও বানাবো কালকে ছাড়বো, এরকম ডেলি ব্লগ আসবে।
চিনি একটা গান শোনাও তো।
তো তোমরা অবশ্যই সাপোর্ট করো। আর
আমি গাড়ি চালাবো, গাড়ি।
আমার channel like, comment, share and subscribe. Thanks for watching.